আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের রেসিপিতে থাকছে গাজরের হালুয়া। আপনারা তো কম বেশি সবাই এই হালুয়াটা বানাতে পারেন, তবে এই হালুয়াটা বানানোর পর কি আপনাদের কাঁচা গাজরের যে একটা গন্ধ থাকে সেটা থাকে? তো চলেন আজকে আপনাদের আমি কিছু টিপস দেবো, সেই টিপসটা ফলো করে এই গাজরের হালুয়াটা বানালে কাঁচা গাজরের কোনো গন্ধ থাকবে না। আশা করছি না টেনে আমার ফুল রেসিপিটি দেখবেন। তো চলেন রেসিপিতে চলে যাই। তো দেখেন এখানে আমি হাফ কেজির একটু বেশি পরিমাণ গাজর নিয়েছি। এবার গাজরগুলোকে ভালো করে ছিলে নেব। দেখেন আমি ছিলে নিয়েছি, এভাবে আমি সবগুলো গাজর ছিলে নেব। তো দেখেন আমার গাজরগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এবার পরিষ্কার পানি দিয়ে আমি গাজরগুলো 2-3 বার ধুয়ে নেব। যেহেতু এটা আমি গ্রেট করার পর আর ধুবো না, তাই আমি এটা ভালো করে ধুয়ে নেব। তো দেখেন আমার গাজরগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নেব। তো দেখেন আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে ছোট ছিদ্র আছে সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি, বড় ছিদ্র দিয়ে করবো না। আপনারা অবশ্যই ছোট ছিদ্র দিয়ে গ্রেট করবেন, বড়টা দিয়ে গ্রেট করলে এটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো দেখেন আমি এভাবে সবগুলো গাজর গ্রেট করে নেব। তো দেখেন আমার গাজরগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এর ভেতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ঘিও দিতে পারেন। আমি সব ডেজার্টে ঘিয়ের পরিবর্তে তেল দিয়ে থাকি, কারণ আমার ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগে না, একদম বাজে লাগে। আপনাদের ভালো লাগলে আপনারা ঘি দিয়ে করে নিতে পারেন। তো দেখেন এখন আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম কুচি করে নিয়েছি, সেগুলো আমি একটু ভেজে নেব। এটা একটু মুচমুচে ব্রাউন কালার হয়ে আসলে নামিয়ে নেব। তো দেখেন আমার বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বাদামগুলো আমি তুলে নেব। তো দেখেন আমি বাদামগুলো তুলে নিয়েছি। এবার আমি তেলে কিছু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব ফ্লেভারের জন্য। এখন এই তেলে আমি গাজরগুলো ভালোভাবে ভেজে নেব। এই গাজরটা কিন্তু চুলায় দেওয়ার পরে গাজর থেকে অনেক বেশি পানি উঠবে। এই পানিটাকে জাল করে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। গাজরটা ভালো করে ভেজে নিলেই আপনাদের এই হালুয়ার ভেতরে গাজরের গন্ধটা থাকবে না। আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। পানিটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত আমি অনবরত এটা নেড়ে চেড়ে রাখবো, না হলে এটা লেগে যেতে পারে। যে কোনো জিনিস ভাপ দিলে যেরকম একটা কালার আসে ঠিক সেরকম একটা কালার আসবে, তখন বুঝবেন আপনার গাজরগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তবুও আমি এখানে একটু চেপে চেপে দেখে নিচ্ছি পানি আছে কিনা। পানি থাকলে আমি আর একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। তো দেখেন আমার পানিটা শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভেতর আমি দুধ দিয়ে দিব। আমি 1 লিটার দুধ 4 ভাগের 3 ভাগ করে জাল করে রেখেছিলাম, সেই জাল করে রাখা দুধটা আমি এটার ভেতর দিয়ে দিব।
তো দেখেন আপনারা এই হালুয়ার ভেতরে যত পরিমাণ দুধ দিবেন তত ভালো লাগবে এই হালুয়াটা। এখন আমি একটু নেড়ে চেড়ে এর ভেতরে বাকি উপকরণগুলো দিয়ে দেব। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আপনারা এখানে চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যেহেতু গাজরটা মিষ্টি এখানে চিনির পরিমাণটা একটু কমে লাগবে। আমার এটা একটু বেশি মিষ্টি হয়ে গেছে। এরপর আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ। এরপর আমি পরিমাণ মতো লবণ। এবার একটু নেড়ে চেড়ে দুধটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত আমি জাল করে নেব। তো দেখেন আমি জাল করে নিচ্ছি। এবার আমি এখানে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি এটার ভেতরে আগে থেকে ভেজে রাখা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ দিয়ে দিব কিছুটা পরিমাণ। বাকিটা আমি নামিয়ে নেওয়ার পর দিব। আপনারা চাইলে এভাবে নামিয়ে খেতে পারেন দুধ থাকা অবস্থায়, কিন্তু আমার বাসার সবাই এভাবে পছন্দ করে না, তাই আমি দুধটা শুকিয়ে নেব। শুকিয়ে না যাওয়া পর্যন্ত আমি জাল করে নেব। তো দেখেন আমি অনবরত নাড়াচাড়ার উপরে আছি, যেহেতু দুধটা শুকিয়ে গেছে প্রায় নিচে লেগে যেতে পারে। আমি যেহেতু হাই হিটে জাল করতেছি। তো দেখেন এভাবে আমি একটু যেতে যেতে গলিয়ে নিচ্ছি। এমনিতেও এই গাজরটা ভাজার সময় একটু নরম হয়ে গেছে, তারপরে দুধ দিয়ে জাল করার কারণেও নরম হয়ে গেছে। তবু আমি একটু যেতে যেতে নিচ্ছি। এটা একটু নরম হলে এটা গলে গেলে খেতে একটু ভালো লাগবে। তো দেখেন আমার হালুয়াটা প্রায় হয়ে গেছে। দেখেন আমার হালুয়াটা হয়েই গেছে। এবার আমি হালুয়াটা নামিয়ে নেব। আশা করছি আমার রেসিপিটা ফলো করে আপনার বাসায় এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই সময় গাজর পাওয়া যায় না, আর দেখবেন যে সিজনে যেটা পাওয়া যায় না সেই সিজনে কিন্তু সেই জিনিসটা বেশি ভালো লাগে। এই সিজনে বেশি একটা গাজর পাওয়া যায় না, তো এই সিজনে আপনারা যদিও পান বাসায় এনে বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু খুবই মজা লাগে। আর এটা আপনারা শবে বরাতে অন্যান্য হালুয়ার সাথে এই হালুয়াটাও রাখতে পারেন। এটা কিন্তু চালের গুঁড়ের রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। শবে বরাত ছাড়া এমনিতেও বাসায় রুটি পিঠা বানালে এই হালুয়াটা বানিয়ে খেতে পারেন, বা এটা ময়দা রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে। তো দেখেন এটা আপনারা নিজেদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারবেন, এভাবেও করে নিতে পারেন, বা এটা আপনারা লাড্ডুর মতো বানিয়েও নিতে পারেন। লাড্ডুর মতো বানালে এই গাজরের হালুয়াটা আর একটু টানিয়ে নিতে হবে। আপনাদেরকে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, এভাবেও আপনারা বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Subscribe now and press the bell icon. Never miss an update from Tips Official.